নমস্কার বন্ধুরা, আজকে আমি অনুষ্ঠান বাড়িতে কিভাবে ফ্রাইড রাইস তৈরি করে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, একটা কড়াইতে এখানে জল বসিয়েছে, তার মধ্যে ছোটো এলাচ আর দারচিনি দিয়ে দিল। এই দাদাই তৈরি করবে রাইসটা। আর দিয়ে দেবে এবার গোলাপ জল। আগে দিয়ে দিয়েছিল গোলাপ জলটা, আবারও আপনাদের দেখানোর জন্য একটু দিল। আর দেবে কেওড়া জল, স্বাদ মতো লবণ, এটা হচ্ছে লবঙ্গ দিয়ে দিল। আর দেবে স্বাদ মতো লবণ, তেজপাতা, সমস্ত কিছু দিয়ে ভালো করে সেদ্ধ করবে, ফুটিয়ে নেবে আর কি। তারপরে দেরাদুন রাইস ভিজিয়ে রেখেছিলো, সেই চালটা এখানে দিয়ে দিল, দিয়ে হালকা হাতে নেড়ে দেবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, এখানে সমস্ত সবজি ভেজে রেখেছে, গাজর, ক্যাপসিকাম, বিনস, কাজু, কিশমিশ, ঘি আর তেল মিশিয়ে ভেজে রেখে দিয়েছে আলাদা করে। এবারে একটা গামলাতে রাইসটা তৈরি করবে, সেই জন্য গামলায় প্রথমে চিনি দিয়ে দিল স্বাদ মতো, তারপরে ওই সবজি ভাজা সবজিগুলো দিয়ে দিল। এবার ভাতটাও হয়ে গেছে। দেখুন, ফ্যান এইভাবে ঝাঁঝরিতে করে ঝরিয়ে এখানে ছড়িয়ে দেবে গামলার মধ্যে। অনুষ্ঠান বাড়িতে কিভাবে ফ্রাইড রাইস তৈরি করে তাহলে আপনারা দেখে নিলেন। খেতে কিন্তু দারুণ হয়েছিল। এই দাদা খুব ভালো রান্না করে, সমস্ত রান্নাগুলোই ভালো হয়েছিল। দেখুন, আবারও ফ্যান ছড়িয়ে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছে ভাতটা। এইভাবে পরতে পরতে সাজিয়ে দেবে। এবার আবার দিয়ে দেবে সবজি, চিনি দিয়ে দিল। অনেকটা রাইস তো একটু চিনি লাগবে, কিন্তু খুব বেশি মিষ্টি হয়নি, দারুণ হয়েছিল মিষ্টির ব্যালেন্সটা। এবার সবজিটা ছড়িয়ে দিল আবার। এবার গরম মশলার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেবে। একদম ঝরঝরে সুন্দর হয়েছিল রাইসটা। এবার আবার উপর থেকে ভাত দিয়ে দিল।
এইরকম করে 3-4টে লেয়ার বানাবে। ঘি তো এই সবজির মধ্যেই ছিল। আবার একটু চিনি দিয়ে দিল, কেওড়ার জল, গোলাপ জলও দিয়ে দিল ওপর থেকে, আর দিয়ে দিল গরম মশলার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। এবার ঢেকে রাখবে, ব্যাস।